একদিন গ্রামের এক ভদ্রলোক, নাম তার রহিম চাচা, হাটে যাচ্ছিলেন। হঠাৎ হাঁটার সময় একটু বেশি ক্লান্ত লাগছিল। ভাবলেন, বয়স হয়েছে তো, এটাই স্বাভাবিক। কিন্তু পরের কয়েকদিন ধরে দেখলেন সকালে মুখটা ফুলে থাকে, পা দুটোও যেন একটু ফুলে যায়। প্রস্রাবের পরিমাণও কমেছে আগের চেয়ে, আর মাঝে মাঝে প্রস্রাবে ফেনা দেখা যায়। একদিন পাশের ওষুধের দোকানের মামা বললেন, চাচা, এগুলো কিডনি সমস্যার লক্ষণ হতে পারে, একবার পরীক্ষা করিয়ে নেন তো। আজকে আমরা জানব কিডনি খারাপের কিছু প্রাথমিক লক্ষণ কি কি হতে পারে। এই লক্ষণগুলো শুরুতেই চিনে ফেলা খুব দরকার, কারণ কিডনি সমস্যা প্রথমে বোঝা যায় না, ধীরে ধীরে শরীরের ভেতরে বড় ক্ষতি করে। ১. মুখ, চোখ ও পা ফোলা। ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলেন চোখের নিচে ফোলাভাব। অনেকে বলেন ঘুম ভালো হয়নি, কিন্তু যদি নিয়মিত এমন হয়, বিশেষ করে পা ও মুখেও ফোলা দেখা যায়, সেটা হতে পারে কিডনি ঠিকমতো কাজ করছে না। ২. প্রস্রাবের পরিবর্তন। প্রস্রাব কমে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবের রং গা হয়ে যাওয়া, এসব কিডনি রোগের শুরু হতে পারে। আরেকটা বড় লক্ষণ প্রস্রাবে ফেনা হওয়া। এটা শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাওয়ার ইঙ্গিত দেয়, যা খুবই চিন্তার ব্যাপার। ৩. ক্লান্তি ও দুর্বলতা। আপনি যদি সবসময় ক্লান্ত থাকেন, কোনো কাজেই মন বসে না, কিডনি খারাপ হলে শরীরে টক্সিন জমে যায়, রক্তে হিমোগ্লোবিন কমে যায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। ৪. বমি বমি ভাব ও ক্ষুধা কমে যাওয়া। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে বিষাক্ত পদার্থ জমে যায়। তখন অনেকেই খাবার খেতে ইচ্ছে করে না, গন্ধেও বমি আসে। ৫. রক্তচাপ বেড়ে যাওয়া। অনেক সময় দেখা যায় রক্তচাপ হঠাৎ করে বেড়ে গেছে, কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কিডনি খারাপের অন্যতম লুকানো লক্ষণ। ৬. রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া। রাতে বারবার ঘুম ভেঙে যায় প্রস্রাবের জন্য। সেটা কিডনি সমস্যা বোঝাতে পারে, বিশেষ করে যদি বয়স অনুযায়ী এটা অস্বাভাবিক মনে হয়। কিডনি রোগ ধীরে ধীরে শরীরে বিস্তার করে, কিন্তু প্রাথমিক লক্ষণগুলো চিনতে পারলে অনেক বড় বিপদ এড়ানো যায়। তাই যদি আপনার বা আপনার পরিচিত কারো মধ্যে এই লক্ষণগুলো দেখা যায়, একটুও দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। আর নিয়মিত রক্ত ও প্রস্রাব পরীক্ষা করান। স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই ভিডিও যদি উপকারে আসে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর স্বাস্থ্য নিয়ে এমন আরও তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।